আজকে যে জিনিসটা আপনাদের দেখাবো সেটা কিন্তু 10 ঘন্টায় কিভাবে দুজন মানুষকে আপনারা বিচ্ছেদ করবেন। খুব দ্রুত একে অন্যের সাথে কিন্তু বিচ্ছেদ করা যায়। যখন দেখবেন যে আপনি সেই সম্পর্কটা চাইছেন না, তাদের মধ্যে এমন একটা গাঢ় সম্পর্ক হয়ে গেছে যে কোনো কিছুতেই আপনি কিন্তু তাদেরকে আলাদা করতে পারছেন না। সেই সময় যদি তন্ত্রমন্ত্র করা যায় তাহলে তাদের কিন্তু বিচ্ছেদ অবশ্যম্ভাবী। তারা একজন আরেকজনের সাথে কিন্তু সম্পর্ক ধরে রাখতে পারবে না। এনি how তাদের দুজনের মধ্যে কিন্তু বিচ্ছেদ হবেই, যে কোনো মূল্যেই তাদের বিচ্ছেদ হবে। অ্যাকচুয়ালি দেখুন যে ব্যাপারটা হয়, আপনি এই বিচ্ছেদ জিনিসটা এমন যে দুজন মানুষের যখন ভালোবাসা তৈরি হবে তখন আপনি তাদেরকে যাই বলুন তাদের কানে কিন্তু সেই কথা ঢোকে না, কারণ তারা ভালোবাসার মোহে কিন্তু আচ্ছন্ন থাকে। আপনার সন্তান হয়তো এমন একটা মানুষের সাথে সম্পর্ক তৈরি করেছে, সেই মানুষটা ভালো না, আপনি জানেন, বাকি পরিবারের সবাই জানে, পাড়া প্রতিবেশীও হয়তো জানে, শুধু আপনার সন্তান জানে না। অ্যাকচুয়ালি ও জানলেও ওর কাছে কিছু করার নেই, কারণ সে কিন্তু ভালোবাসায় আচ্ছন্ন। তখন ভালো মন্দের বিচার সে কিন্তু করতে পারছে না। বা আপনার স্বামী হয়তো অন্য কারোর সাথে প্রেম করছে। এবার দেখুন, স্বামী তো আপনাকেই ভালোবাসবে, সে উল্টে যদি অন্য কারোর সাথে সম্পর্ক তৈরি করে তখন তো মুশকিল, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খারাপ হবে। তো তার উপায় হচ্ছে যে আপনি বলার পরেও যদি তাদের মধ্যে দেখেন যে সম্পর্ক কাটছে না বা সে কোনোভাবে সম্পর্ক থেকে বেরিয়ে আসতে পারছে না, তখন কিন্তু এই বিদ্বেষণ করে দিতে হবে তাদের মধ্যে, অর্থাৎ তাদেরকে দুজনকে আলাদা করে দিতে হবে। এমনভাবে তন্ত্রক্রিয়া করতে হবে যে তাদের একে অপরের সাথে মানে শত্রু তৈরি হবে, মানে শত্রু না, মানে বিষ হয়ে যাবে সম্পর্কটা। তখন একে অপরের কেউ কিন্তু কাউকে চাইতে পারবে না, তখন কেউ কাউকে দেখবেন সহ্যও হবে না একে অপরের মধ্যে। তখন তারা স্বাভাবিকভাবে দুজন আলাদা হয়ে যাবে। যদি একজন আরেকজনকে পছন্দ না করে, যদি একজন আরেকজনকে ভালো না বাসে, তাহলে তো দেখুন সম্পর্ক টিকবে না, এটা তো স্বাভাবিক জিনিস। তো আমাদের কাজটাই কিন্তু শুধুমাত্র সেটাই করতে হবে যে ওদের কীভাবে আমরা আলাদা করে দেবো। তো আজকে আমি সেই জিনিস আপনাদের দেখাবো। তো তার জন্য শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আর একটা কথা বলে দিই, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর দেখবেন আমার ফোন নাম্বার দেওয়া আছে, যদি মনে করেন আমার থেকে কেউ কাজ করবেন, 18 বছর ধরে দেখুন এই কাজ করে যাচ্ছি আমি একইভাবে, তো তারা আমার থেকে কাজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করবেন। তো দেখুন, সম্পর্ক বিচ্ছেদ করার জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে যে তাদের নাম দুটো কিন্তু আমাদের জানতে হবে, কারণ নাম না জানলে আমরা বিচ্ছেদ কিভাবে করব। অবশ্য তারও উপায় আছে, আমি আজকে সেটা আর বলছি না। তো দুজন মানুষকে কিভাবে আলাদা করা যায় সেই জিনিসটাই কিন্তু আমি আজকে আপনাদের দেখাবো। ওম নমঃ শিবায়। দেখুন এটা আমি লিখেছি, এবার আপনারা একটু আপনাদেরকে একটু দেখাই একটু বড় করে দেখুন আপনারা। দেখুন আমি কি লিখেছি, ওম নমঃ শিবায় প্রিয়া মাইতি বাবু সোনা দে সহ বিদ্বেষং। এবার একটা কথা আমি বলে দিই আপনাদের, এই যে প্রথম যে নামটা আমি লিখেছি প্রিয়া মাইতি, আর একটা নাম লিখেছি বাবু সোনা দে। এবার এই নাম দুটো কিন্তু আমি উদাহরণ হিসাবে শুধুমাত্র আপনাদের বোঝানোর জন্য নিয়েছি, এটা কিন্তু আবার কেউ নিজেদের নাম ভাববেন না। আর প্রকৃত সত্যিকারের যে দুজনকে আপনারা আলাদা করতে চাইছেন, যে দুজনকে আপনারা বিচ্ছেদ করতে চাইছেন, সেই দুজনের নাম কিন্তু এখানে আপনাকে লিখতে হবে। এই দুটো নামের পরিবর্তে সেই নাম দুটো কিন্তু আপনাদের লিখতে হবে। এই প্রিয়া মাইতি আর বাবুসোনা দিয়ে যে আমি লিখেছি নাম দুটো, এখানে কিন্তু সেই নাম দুটো হবে। এটা কিন্তু আপনারা একটু মাথায় রাখবেন। এখানে কিন্তু এই নাম দুটো দেবেন না, এটা শুধুমাত্র আপনাদের বোঝানোর জন্য আমি লিখেছি। তো আমরা কি করব, ওম নমঃ শিবায় প্রিয়া মাইতি বাবু সোনা দে সহ বিদ্বেষং। ওম নমঃ শিবায় প্রিয়া মাইতি বাবু সোনা দে সহ বিদ্বেষং। ওম নমঃ শিবায় প্রিয়া মাইতি বাবু সোনা দে সহ বিদ্বেষং। ওম নমঃ শিবায় প্রিয়া মাইতি বাবু সোনা দে সহ বিদ্বেষং। এইভাবে এই মন্ত্র আপনাকে 12 বার করে জপ করতে হবে টানা 11 দিন। এই যে লেখা আছে যে মন্ত্র সহ এই যে নাম দুটো যেভাবে আমি পড়ছি এইভাবে আপনাদের যে প্রকৃত যে নাম দুটো আছে সেই নাম দুটো মাঝখানে লিখবেন। আর আপনি টানা 11 দিন কিন্তু এই কাজটা আপনাকে করতে হবে, 11 দিন। এবার একটা গুরুত্বপূর্ণ কথা বলি, এই যে 11 দিন হবে, এই 11 দিন কিন্তু আপনাকে 11টা শুকনো লঙ্কা লাগবে, মনে রাখবেন কিন্তু। এই 11 দিন 11টা শুকনো লঙ্কা লাগবে। আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে প্রতিদিন এই মন্ত্রটা বারবার জপ করার পরে একটা করে শুকনো লঙ্কা এদের দুজনকে আলাদা করার নাম করে আপনি পুড়িয়ে দেবেন। এই মন্ত্র জপ করার পরে মনে রাখবেন, বিচ্ছেদ এদের হবেই, এদের বিচ্ছেদ কিন্তু কেউ ঠেকাতে পারবে না, অবশ্যম্ভাবী বিচ্ছেদ। তবে মনে রাখবেন, মন্ত্রটা পড়ার পরেই কিন্তু ওই লঙ্কাটা আপনি পোড়াতে পারবেন। যখনই মন্ত্র পড়া শেষ হয়ে যাবে তখন ভগবান শিবের নাম করে আপনার মনস্কামনা জানিয়ে যে বাবা এই দুজনকে তুমি আলাদা করে দাও বলে আপনি কিন্তু ওই লঙ্কাটা পুড়িয়ে দেবেন, শুকনো লঙ্কাটা। এই 11 দিন আপনি জপ করবেন আর 11টা শুকনো লঙ্কা কিন্তু আপনি পোড়াবেন। তাহলে ওদের মধ্যে মানে একটুকু আর সম্পর্ক থাকবে না, পুরোপুরি ওরা কিন্তু বিষ হয়ে যাবে একে অপরের। তখন মানে কি বলুন তো, তারা সরে আসবে, তারা একে অপরের সাথে আর ফোনেও কথা বলবে না, একে অপরকে আর সহ্যও করতে পারবে না। তখন তারা মানে পালানোর চেষ্টা করবে একে অপরের থেকে। তবে আপনাকে রোজ বারবার করে এই মন্ত্র কিন্তু জপ করতে হবে। বারবার করে মন্ত্র জপ করে ভগবান শিবের নাম করে একদম গোটা শুকনো লঙ্কা আপনি পুড়িয়ে দিন। ঠিক তারপরের দিনকে হলো আবার বারবার মন্ত্র জপ করলেন, আবার একটা গোটা শুকনো লঙ্কা পুড়িয়ে দিন। এইভাবে টানা আপনি 11 দিন মন্ত্র জপ করার পরে 11টা গোটা শুকনো লঙ্কা পুড়িয়ে দিন, দেখবেন তাদের মধ্যে পুরো বিচ্ছেদ হয়ে যাবে। আর অবশ্যই এটা ভালো কাজে ব্যবহার করবেন। ধন্যবাদ।